আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পর গিয়া জিস পর নজর বান্দা কো মাওলা কর দিয়া, आ गया जिस दम में जोश कर्ता को दरिया कर दिया। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শ্রদ্ধেয় আমার গুরুজনেরা, আমার প্রাণপ্রিয় মুসলিম এবং অমুসলিম ভাই ও বোনেরা, আপনাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান্তি, দয়া, রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। ইসলামী নিয়মে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোরআনুল কারিম থেকে কিছু কথা বলার তৌফিক দিলে আমি কিছু কথা বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা হিজরের নয় নম্বর আয়াতে উল্লেখ করে বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহাফিজুন। আল্লাহ বলছেন, আমি কোরআন নাজিল করেছি, আমি সংরক্ষণ করে রাখব। মহান আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করছেন আর বলছেন যে আমি কোরআন নাজিল করেছি, আমি সংরক্ষণ করে রাখব। কোরআন এমন একটি ধর্মীয় গ্রন্থ যেটা এখনো অবিকৃত অবস্থায় রয়েছে। আমি বলছি না, ধর্মের ওপরে যত আলেমগণ আছে, যত স্পেশালিস্ট আছে, তারা সবাই বলছেন। এমনই একজন হিউলিয়াম মোর, তিনি একজন খ্রিস্টান ছিলেন। দুইশো বছর আগে তিনি বলেছেন এমন কোন ধর্মীয় গ্রন্থ নেই যেটা অবিকৃত অবস্থায় রয়েছে বারোশো বছরের বেশি সময় ধরে। তিনি একজন খ্রিস্টান ছিলেন এবং ইসলামের তীব্র সমালোচক ছিলেন, তারপরেও তিনি সত্য কথাটাই বলছেন। পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থ বদলে গেছে, এমনই একটি বই হচ্ছিল বাইবেল। বাইবেলে পারস্পরিক কথা আছে, গাণিতিক ভুল আছে, বৈজ্ঞানিক ভুল আছে, ঐতিহাসিকদের বলা কথা আছে। আমি দুঃখের সাথে বলছি, বাইবেলে পর্নোগ্রাফিও আছে। আমি এখানে এগুলো আর বলতে চাইছি না, আমি এখানে কোরআনের প্রতিনিধি হিসাবে কথা বলছি। এমনই একজন মরিস বুকাইল, তিনিও একজন ইসলামের তীব্র সমালোচক ছিলেন, কিন্তু তিনি কোরআনের ভুল ধরার জন্য ভালো করে কোরআন শিখলেন এবং তার নিজের ভুলই প্রমাণিত হলো। শেষ পর্যন্ত তিনি মুসলিম হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। পবিত্র বাইবেলে বাইবেল শব্দটি নেই। বাইবেল শব্দটি এসেছে বাইবেল বিবল শব্দ থেকে, যার অর্থ অনেকগুলো বই, অনেকগুলো বই মিলে একটি বই। বাইবেলের বিশেষজ্ঞরাই বলেন যে বাইবেল পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, ঢোকানো হয়েছে, কমানো হয়েছে। বাইবেলের আল্লাহ বাইবেল আল্লাহর বাণী হলেও হতে পারে, কিন্তু সেগুলো এসেছিল তখনকার সময়ের জন্য, তখনকার নির্দিষ্ট মানুষের জন্য। আমি যদি তর্কের খাতিরে মেনে নিই যে বাইবেল আল্লাহর বাণী, তবে ওই বাইবেলে বলা হয়েছে যে বলা হয়েছে যে সর্বশেষ একজন নবী আসবে, আর সর্বশেষ কিতাব হলো পবিত্র কোরআন।
পবিত্র কোরআনে সূরা বাকারার উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে যে দুর্ভোগ তাদের যারা নিজ হাতে কিতাব রচনা করে আর বলে যে এটা আল্লাহর বাণী, তাই তারা যা লিখেছে সেজন্য তাদের শাস্তি এবং যা উপার্জন করেছে সেজন্য তাদের শাস্তি। অনুরূপ একই বই হচ্ছিল বাইবেল, যেমন বাইবেলও একই ধরনের গ্রন্থ। পৃথিবীর সব মানুষ পবিত্র কুরআন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলবে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য সেই পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন, আমার সাথেই থাকুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।